আসসালামু আলাইকুম। আজকে এই যে পোলা নিয়ে স্কুল থেকে এই যে তিনটা সাড়ে তিনটা বাজায় পাইছি। আস্তে আস্তে ধরেন সে হন্ডা মানে হন্ডা হয় কত সোম বা কতদিন রাত হয়, যে বোনের বাড়িতে যাই, বোনের বাড়িতে যাই মানে ধরেন ছোট ভাইটা বাইক নিয়ে যায়, ওর ওর ক্লাস শেষ হয় তিনটা বাজায়, আমরা আমার বেটা এলকেজিতে পড়ে, ওর ক্লাস শেষ হয় বারোটা বাজায়। এখন আমি বারোটা বাজে যদি পিলপিলি দেখি, পিলপিলি এত দূর আহি নাই, এই পাকা রাস্তায় না হ্যাঁ নামা দেয় এত দূর দেখার নাগে, আর আমার বেটা আইডা আসবার চায় না। এই জন্য যে বোনের বাড়িতে যাই, যাই একটু বয়া টয়া থাইকে ওই ভাইটার হাতে আহি। স্কুল থেকে আসার পরে বাড়ি কাম টাম থাকে না, সম্পূর্ণ কাম টাম করি। মা থাকলে, মা যদি বেঁচে থাকতো তাহলে ধরেন সে মা কিছু কাম করে থইতো বা কিছু, তাও আব্বা যেখানে পারে, আব্বারও কিন্তু শারীরিক কন্ডিশন খুব একটা ভালো না, তা আব্বা যথানি পারে হেনি কাম টাম করে, কাম টাম করে টরাইতে হয়। আমি মানে বাই বাই মানে কোনো কুল পাই না। আমি না দুনিয়ার ভিতরে এত এত মানুষ দেখি, আমার মায়ের মতন মানুষ কোনো হানি দেখি, আমার মায়ের মতন আমার মানে কোনো মানুষই আমি পাই না। আমার মায়ের মানুষ না রাস্তা দিয়ে গেলে দেখলে বাবা আসো না ভালো, যাইও বেড়াবেন নিগা, বাবা খাইছাও না কোনটা, এত সুন্দর ব্যবহার করছে। মানুষের কিছু কিছু মানুষ আছে না, আগে তো সভ্য ব্যবহার করবেন, বাবে ডরায়, আমাকে দিয়ে ডরাইতেছে, আমার হাতে এত সম্মান দেয় কথা কইলো, আমাকে এত মানে ই করে কথা কয়, বা ভাবে যে ডরায়। কেউ কেউ দিয়ে ডরায় না, একমাত্র আল্লাহ ছাড়া কেউ দিয়ে ডরায় না। আমার দুঃখটা যে কত পরিমাণে এটা আমি আপনাদের কয়া বোঝাতে পারলাম না, কিন্তু আমার ভিতরে না চাপা রাখা মানে চিপা ধরা কিছু কষ্ট আছে, খুব বেশি আবেগিক কষ্ট, খুব বেশি কষ্ট আছে। এই কষ্টগুলো আমি লাহে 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 কিছুদিন যাই আমি সব কমু, সব মেলা কষ্ট জমা আছে ভিতরে। কিছু কিছু মানুষের ভাবে আমি ওই যে অল্প মানে জোরে কথা কই, অল্প চালু, এই জন্য ভাবে যে মানে কি বে, কিন্তু আমার আমার হাতে যারা মিশছে মানে যাগো হাতে আমি কথাবার্তা কই, হ্যাঁ, তারা জানে আমি কি বে। মানুষের মতো তো নিকনিক করবার জানি না, তো পিক পিক করবার নিগা জানি না। না আমি এক ব্যাপার কোন মানে কোনো কুল পাই না। মা তুমি না আমাকে কত ভালো পাইছাও, মানুষ না তাই না ধরে না বাচ্চা নিয়ে খিলাইছাও, কে খিলাইছাও?
মানুষ কিছু কিছু মানুষ আছে না কোনোদিনও আপন না, কোনোদিনও না। মানুষের কিছু মানুষ আছে তাদের ভালো পাওয়া একদমই যায় না, ভালো পাওয়ার উপযুক্তই না, তারা ভালো পাইবার নিগে জানে না, মহব্বত করে না। আমার স্বামীও তো আছিল, কত ভালো মানুষ না, মাথা উঁচা করে এর হাতে কথা কয় নাই কোনদিন, কেউ যদি খারাপ করে গেছে তার মুখের সামনে জব দেয় নাই। কিন্তু মানুষকে সব মানুষই কি অবা? দুনিয়ার ভিতরে সব মানুষ এক না। আমি এত মানুষ দেখি, এত মানুষের ব্যবহার দেখি, আমার মায়ের মতো ব্যবহার আমি কেউ পাই না। আমার মায়ের যেখানে ব্যবহার মায়ের হাতে করছে, মায়ের হাতে কত ভালো মতো কথা কইছে, কোনো মানুষই ওরকম করে কথাবার্তা কইবার নিগে জানে না। এই যে আমার মায়ে সবের হাতে ভালো ব্যবহার করছে না, আমি মা কইছি, গো মা কতক্ষণ না মানুষে কি কয় জানো, তুমি যে এত মায়ের সাথে ভালো ব্যবহার করো, মানুষে কয় কি, কয় কয় তোমার মায়ের চাটু চাটু আছে না, চাডু চাডু মারে। তো আমি মা পরে এই কথাটা কইলাম, মা কয় কি, আচ্ছা ধর আমি হ্যাঁ হাতে চাট্টু মারলাম, কি স্বার্থের জন্য কে নিগে মারমু কও, না তাকে বাড়িতে যাই আমি থাকমু, না তারা আমার কিছু খিলাইবো, কে নিগে? আমি যা আমার মা কইছে আমি যাক মহব্বত করি অন্তরের থেকে মহব্বত করি, আমি চাই মানুষ মানুষের হাতে ভালো ব্যবহার করা লাগে। আর কয় কি, কয় যে চাট্টু মারে, আমার মায়ের চাটু মারা হারে। হ্যাঁ, তোমরাও মারো না চাটু, তোমরা তো চলার মতো কথা কও, মানুষের হাতে ব্যবহার জানো না, মানুষের হাতে কথা কওয়ার ধরন জানো না। হ্যাঁ, আমি তো কিছু কিছু মানুষের দেখ পারি পারি না, কিছু কিছু মানুষ তো দেখ পারি পারি না, কিন্তু তারাও যদি বাইতে আহে অ্যাটলিস্ট সম্মানটা করি, হ্যাঁ সম্মানটা করবার নিগা জানি, তোমরা তো তাও জানো না। মানুষ বাইতে গেলে ভাবো যে মানুষ বাইতে আইছে, কুত্তা আইছে না বিলাই আইছে, এরকম ব্যবহার করো। হ্যাঁ, মানুষের হাতে ব্যবহারটা শিখো, নাহলে জঙ্গলে বসবাস করিও। ঘরের ভিতরে থাকে কি দরকার, জঙ্গলে থাকো না, ঘরের ভিতরে থাকে দরকার নাই। ব্যবহারে যদি না জানো মানুষের হাতে, খুব খারাপ লাগে কিছু কিছু মানুষের। সবই এক না কিন্তু, আবার সব মানুষই এক না, কিছু কিনা মানুষ মানুষে কেমনে মহব্বত করে। এই যে আমার পোলাক নিয়ে যে স্কুলে যায়, হ্যাঁ আমার বেটাক নিয়ে স্কুলে যায়, ওটা মার কিবা বানি বোন লাগে, হম স্বাস্থ্য বোন না কিবা বোন হয়। মাহিদা পরিচয় দেওয়ার আগেই পরিচয় দেওয়ার আগেই কিন্তু আমার আমার কিন্তু মানে উম সুন্দর করে ব্যবহার করছে, এত সুন্দর ব্যবহার করছে, এত সুন্দর করে। আর যে সময় হলো বাগনি নাগি, তখন তো আরো ব্যবহার, তো ব্যবহার ভালো দেখাইতে অসুবিধা কি হয় মানুষের হাতে? হ্যাঁ, কেউ তো কেউ কামাই করে খিলাও না, না কেউ বাড়িতে তো কেউ যে উপরে পড়ে থাকে না।
আর একটা কথা, আমি যে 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 সাড়ে তিন বিঘা ধান গাছছি, কিছু মানুষ আমি কানে কানে এমনি মানে এক দুই কানে এবার শুনছি, আমার সামনে কেউ কয় নাই, সামনে কেউ কবার নিয়ে গেলাম সাহসও পাইবো না, কথা নিয়ে আছে। তে আমি আবার শুনছি আরেকটারে শোনা গেছে, কয় এখন ধান গেড়ে খায়, এখন কে খেতে নামছে? খেতে নামবো না, তোমরা কি চাইছিলে? তোমরা দুয়ারে যায় আপাত, স্বামী মরে গেছে, মাও মরে গেছে, আমার তো স্বামী মা মরে যাওয়ার পর আমি খেতে নামছি, তোমার তো বাপার মাথা থাকতে তোমরা খেতে নামছাও, নামো নাই? হ্যাঁ নামো নাই? আমার তো জামাই মইরা গেছে, মাও মইরা গেছে, আমি সেরকম খেতে নামছি, আর আমি তো আছেই পাইছে, তাও নামছেন কে? হ্যাঁ লজ্জা শরম লাগে না মাইসে কিনা কথা কন? হ্যাঁ বাপ মায়ের শরমের পানি দেওয়া দোয়াই নাই, বরাদ্দ ছাড়া পুরুষ মহিলা সব মানুষের কথা আঘাত দিয়ে কথা করার আগে সত্তর বার বাইবা কথা কইবা, সব কথা কোয়া নচ্চন। এত খুঁজাইবা মন ধরে কে? হ্যাঁ এত খুঁজাখুঁচি করবা মন ধরে কে? আমি খেত গাছি আজকে যে মানুষের কিছু মানুষ কয় তুমি ভিডিও বানাও কা ইউটিউবে, ইউটিউবে ভিডিও বানান না কে? হ্যাঁ একদিন কি করি না করি প্রত্যেকটা দিনের ভিডিও আমি আপলোড করবার নিয়ে যাই। আজকে ধরেন আমি এখন আমি দেড়শো টাকা দামের একটা কুর্তা কিন দিলাম, হ্যাঁ কোন বাটায় মাত্র দুটো টাকা হলো, আমি হাজার টাকার কুর্তা কিনলাম, তখন তো মানুষের ভিতরে এ জামাই মরে গেছে, জামাই মরে গেছে, এই হ্যাঁ জামাই মরার পর দেড়শো টাকা কিনছে, হ্যাঁ জামাই আগে মরার আগে তো তিন চার হাজার টাকা দামের ফ্রক চুড়িদারের বা কিনছে, এখন জামাই মরার পর দেড়শো টাকা কিন দিল মাঝখানে, আবার এখন আবার কেন নিগে হাজার টাকা দামের কুর্তি কিন দিতেছে, হ্যাঁ পাই করে নিশ্চয় নাং ধরছে, হ্যাঁ কইবা না কইবে, তোমার মুখে তো বেড়া নাই কইবে। কিন্তু আমি চাই প্রত্যেকটা দিনের ভিডিও আপলোড থাক, আমি ধান বেচে কিনি, মুরগির আন্ডা বেচে কিনি, হাঁস বেচে কিনি, আমি যা বেচে কিনি প্রুফ থাকবো, বুঝো নাই? আমি প্রুফের জন্য আমি ভিডিও বানাই। আমি চাই আমার প্রত্যেকটা দিনে, প্রত্যেকটা সেকেন্ডে, প্রত্যেকটা মুহূর্ত আমার ক্যামেরা বন্দি হয়ে থাকে। হ্যাঁ ভিডিও বানাই কেমনি কে ভিডিও বানাই? তোমরা কামাই করে খেলাইবে, দাও সব পঞ্চাশটা একশোটা দাও, দিবে দিবা না, ফটর ফটর করবো না। হ্যাঁ এই জীবনটা আমার একান্ত, আমি জানি আমার কি হিসাবে চলাম না, আমার জীবন তো কেউ হয়তো জড়িত নাই না, তো আমার জানা আছে আমার কি হিসাবে চলাম। তো আজান দিচ্ছে আজকে ভিডিওটা এই তুরি, আপনার সবাই ভালো থাকেন, আমাকে নিয়ে দোয়া করেন। আসসালামু আলাইকুম।